বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধরের অভিযোগে জিডি হয়েছে মিরপুর মডেল থানায়। এই পেসারের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারই বাল্যবন্ধু সিফাতুর রহমান সৈকত। তবে অভিযোগ অস্বীকার করেছেন তাসকিন আহমেদ। মিরপুর থানার ওসি সাজ্জাদ রোমান জানিয়েছেন, ঘটনার সত্যতা যাচাইয়ে কাজ শুরু করেছে পুলিশ।
এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম সেরা পারফর্মার তাসকিন আহমেদ। মাঠে গতি আর সুইংয়ের ঝলকে প্রতিপক্ষ ব্যাটারের নাভিশ্বাস তুলে দেন তাসকিন। তবে সাম্প্রতিক সময়ে মাঠের বাইরের বেশ কিছু ঘটনায় আলোচনায় এসেছেন তাসকিন। এই যেমন সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে টিম বাস মিস করে ম্যাচ খেলতে না পারার সংবাদ হয়েছিল গণমাধ্যমে। এমনকি সবশেষ বিপিএলে হোটেলে পরিচিত একজনের গায়ে হাত তোলার মতো গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগও ওঠে। এবার তাসকিনের বিরুদ্ধে উঠল আরও গুরুতর অভিযোগ। তবে ইস্যুটি ক্রিকেটীয় নয়, তাসকিনের ব্যক্তিগত জীবনের। তাসকিন আহমেদ রোববার তার দুই বাল্যবন্ধুকে গাড়িতে তুলে কিল ঘুষি মেরে আহত করেছেন এমন অভিযোগ করে মিরপুর থানায় জিডি করেছেন সিফাতুর রহমান সৌরভ। সাধারণ ডায়েরিতে বলা হয়, ঘটনার এক পর্যায়ে সৌরভ ও তাসকিনের আরেক বন্ধু ইশতিয়াক আহমেদ সৌরভকে নিয়ে গাড়ি থেকে জোর করে নেমে যান। পরে মদ্যপ অবস্থায় সৌরভকে ফোন করে গালি দেবার পাশাপাশি হুমকিও দেন তাসকিন, এমনটাই জিডিতে লেখা হয়েছে। ঘটনার বিস্তারিত জানতে সৌরভের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে আরেক বাদী ইশতিয়াক আহমেদ দিয়েছেন ঘটনার বর্ণনা।
হ্যাঁ, ও তো মাঝে মাঝে ড্রাঙ্ক হয়ে, ঠিক আছে, দুই দিন তিন দিন বাসায় যেত না, এরকম টাইপের। তো এই জিনিসগুলো আমাদের পক্ষে আর ছিল না, এর জন্য আমরা মানে ওই আমাদের সাথে কন্ট্যাক্টটা নষ্ট করছে। জাস্ট ও কালকে যে জিনিসটা করছে আমাদের সাথে, ঠিক আছে, যদি আমি গাড়ি থেকে আমি বের না হইতাম বা আমার ফ্রেন্ডটারে আমি বের না করতাম, ঠিক আছে, তাহলে মনে করেন যে আমাদের খুব বাজে অবস্থা হয়ে যেত। ইভেন কি আমার গলার চেন, আমার মানি ব্যাগ পর্যন্ত ওর গাড়িতে রয়ে গেছে। এটা বলো।
এমন ঘটনার সত্যতা জানতে মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ রোমনের সাথে যোগাযোগ করা হয়। ঘটনার সত্যতা যাচাই করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
সৌরভে একজন ব্যক্তি, তাসকিনের বাল্য বন্ধু, উনি একটা অভিযোগ করেছেন, বন্ধু বান্ধব বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে। আমরা আসলে সত্যতা আছে কিনা, তাসকিনের সঙ্গে আরো বন্ধু বান্ধব ছিল, তারা কে মারছে বা কে করছে, তাসকিন করছে, তার সঙ্গে আরো বন্ধু ছিল রকি, এটা আমরা জানার চেষ্টা করতেছি।
তবে সৌরভ ও ইশতিয়াকের অভিযোগ অস্বীকার করেছেন তাসকিন আহমেদ। যমুনা টেলিভিশনকে তাসকিন বলেন, অন্য এক বন্ধুর সাথে তাদের ঝামেলায় জড়ানো হয়েছে তার নাম।
ঘটনায় ছিলামই না, আমি কিন্তু আসলে মারি নাই। এবং আমি যদি মারতাম আমার তাহলে ওদের কাছে আমার ফোনের ডায়াল লিস্ট থাকতো, আমার কিছু রেকর্ডিং থাকতো। ঘটনা হয়েছে আমার এক বন্ধুর সাথে, ওরা আমার নামে ইন্টারভিউ দিছে, কারণ আমি হচ্ছে ওই বন্ধুর ব্যাকআপ হিসাবে মোহাম্মদপুর থানায় ফোন করছে। ওই পুলিশ এসে ওদেরকে খুঁজছিল, ওরা উল্টা জিডি করছে আমার নামে ইন্টারভিউ।
বিতর্কিত এই ঘটনা সম্বন্ধে ওয়াকিবহাল বিসিবি। বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু নিশ্চিত করেছেন বিষয়টি অবগত বিসিবির।
আমাদের আমিনুল ইসলাম বুলবুল বলেন বা আমাদের নাজমুল আবেদিন ফাহিম, এরা কনসার্ন, এরা অলরেডি এটাকে একটা ইনকোয়ারি করা হচ্ছে। কিন্তু এটা যদি ঘটে ঘটে থাকে সেটা ভেরি দুঃখজনক। একটা আইকন প্লেয়ার্স এসব জড়ানো উচিত না। সো আমি এই ব্যাপারে এখন ফার্দার কমেন্ট করতে চাচ্ছি না। Let's find out what has actually happened.
শৃঙ্খলা নিয়ে কোনো ছাড় দিতে রাজি নয় বিসিবি। এই ঘটনার সূত্র ধরে তদন্ত হলে বেরিয়ে আসবে তাসকিন আহমেদ সত্যই কি মদ্যপান করেন কিংবা কারো গায়ে হাত তোলেন কিনা। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.